এই লোকটি কিন্তু আনফিট হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু সেটা কন্ট্যাক্টের মাধ্যমে করেছে, এই জন্য তাকে ফিট দিয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকের বিষয়টি হচ্ছে, আপনারা আমাকে অনেকে কমেন্ট করছেন অথবা আমার ফেসবুক পেজে আমার পার্সোনালি মেসেজ দিয়ে কথা বলছেন যে ভাই 2025 সালে আমরা কিভাবে সৌদি আরবের মেডিকেল রিপোর্টটি আমরা চেক দিব এবং এই মেডিকেল রিপোর্টটি কীভাবে আমরা কন্টাকে ফিট করব। যদি আমরা আমাদের ভয় থাকে মনের ভিতরে যে আমরা আনফিট হব, সেক্ষেত্রে আমরা কীভাবে এটাকে ফিট করতে পারবো এবং কি কি কাজ করলে আমাদের আনফিট হওয়ার যেই সম্ভাবনা আছে সেটা থেকে আমরা রক্ষা পাবো এবং অনলাইনের মাধ্যমে আমরা এটা ফিট করতে পারবো। আজকে এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব, কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এবং আপনাদের দেখিয়ে দিব যে আপনি 2025 সালে শুধুমাত্র পাসপোর্ট নাম্বার দিয়ে কীভাবে মেডিকেল রিপোর্ট চেক দিবেন। আপনার সৌদিতে আসার ক্ষেত্রে কিন্তু একটা মেডিকেল করতে হয়, সেক্ষেত্রে আপনি কীভাবে সেই মেডিকেল রিপোর্টটি কোনো ধরনের দ্বিতীয় তৃতীয় পক্ষ ছাড়া, অন্য সহযোগিতা ছাড়া আপনি নিজে নিজে কীভাবে পাসপোর্ট নাম্বার দিয়ে চেক দিবেন যে আপনি মেডিকেলে ফিট হয়েছেন নাকি আনফিট হয়েছেন, এবং যদি আনফিট হওয়ার সম্ভাবনা থাকে সেক্ষেত্রে আপনার কী কী কাজ করতে হবে আনফিট থেকে বাঁচার জন্য। এই জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। আর একটি কথা না বললেই নয়, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি অথবা আমাদের ফেসবুক পেজটি ফলো করেননি, সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে অথবা ফেসবুক পেজে এরকমই ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মনে নোটিফিকেশন চলে যাবে। তাহলে চলেন শুরু করি। এর জন্য প্রথমেই আমরা যে কাজটি করব, আমাদের মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিব। সে যে কোনো ব্রাউজার হলে হবে। আপনার মোবাইলের ব্রাউজারটি ওপেন করার পর সার্চ অর টাইপ URL এখানে ট্যাপ করবেন এবং একটি অ্যাড্রেস উঠিয়ে নেবেন, WAFID wafid.com .com, এতটুকু wafid.com। আগে ছিল gamaka.gov.sa এরকম ছিল, কিন্তু আগের যে ওয়েবসাইটটা ছিল সেটা তারা বন্ধ করে দিয়েছে। বন্ধ করে এখন এই নতুন ওয়েবসাইটটি তারা চালু করেছে। আমরা এখন এটি সার্চ করব। সার্চ করার পর আপনাদের মোবাইলে আপনি যেই ওয়েবসাইট দিয়ে সার্চ করবেন, সার্চ করার পরে কিন্তু এরকম একটি পেজ শো হবে, wafid.com। এখানে আপনারা ট্যাপ করবেন। আমি এখানে ট্যাপ করে দিয়েছি। ট্যাপ করে দেওয়ার পর এখানে একটু দেখতে পারবেন সুন্দর করে প্রথমে তাদের ওয়েবসাইটটা দেখে নেবেন যেটা ঠিকঠাক আছে কিনা, মানে আসল ওয়েবসাইট কিনা। সেজন্য ওয়াফিদ এখানে উপরে লেখা দেখতেই পারবেন, welcome to Wafid. এখান থেকে আপনি আপনার যে মেডিকেলটি করেছেন সৌদিতে আসার জন্য সেই মেডিকেল রিপোর্টটি চেক দিতে পারবেন। এই জন্য প্রথমে আপনারা যে কাজটি করবেন, এখানে যে তিনটি আইকন দেখতে পাচ্ছেন এই তিনটি আইকনে ট্যাপ করবেন এবং এখান থেকে খুঁজে বের করবেন যে আমাদের মেডিকেল রিপোর্টে কীভাবে চেক দেওয়া যায়। Book and appointment, appointment slip, medical examination result, এখানে আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে বাই পাসপোর্ট নাম্বার অথবা ওয়াফিদ স্লিপ নাম্বার। স্লিপ নাম্বার দিয়ে আপনি বের করতে পারবেন। আপনি যখন মেডিকেলটা করবেন তখন তারা আপনাকে একটা স্লিপ নাম্বার দিয়ে দিবে, সেখানে আপনি এটি সিলেক্ট করে এখানে স্লিপ নাম্বার দিয়ে বের করতে পারবেন। অথবা যদি আপনার কাছে ওইটা সমস্যা হয়, ঝামেলার হয়, তাহলে আপনি আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে চেক দিতে পারবেন, অথবা আপনার বন্ধুবান্ধব বা আপনার আত্মীয় স্বজনের পাসপোর্ট নাম্বার দিয়ে চেক দিতে পারবেন সে আসলে কি সৌদি আরবে মেডিকেলে ফিট হয়েছে নাকি আনফিট হয়েছে। এখানে যেহেতু আমি পাসপোর্ট নাম্বার দিয়ে চেক দেবো, এই জন্য আমি এখানে পাসপোর্ট বাই পাসপোর্ট নাম্বার এটা সিলেক্ট করে তারপর এখানে নিচে পাসপোর্ট নাম্বার উঠাবো এবং ন্যাশনালিটি সে কোন দেশের। আমি প্রথমে ন্যাশনালিটি, সে যেহেতু বাংলাদেশি, আমি এখানে বাংলাদেশি সিলেক্ট করে নিচ্ছি এবং এন্টার your passport number, এখানে আমি তার পাসপোর্ট নাম্বারটি দিয়ে নিব। গোপনীয়তার জন্য আমি এগুলো ডেকে রাখবো, আপনারা আপনাদের পাসপোর্ট নাম্বারটি দিয়ে নেবেন। আমি এখানে পাসপোর্ট নাম্বারটি দিয়ে নিয়েছি, সব কিছু আমার কমপ্লিট হয়েছে, ঠিকঠাক আছে পাসপোর্ট নাম্বারটা। নিচে দেখতে পারবেন চেক, চেকে ট্যাপ করবেন। চেকে ট্যাপ করার সাথে সাথে আপনাদের মাঝে চমকটি শো হবে, মানে এটা রেজাল্টটি শো হবে, দেখতে পারবেন। এখানে দেখেন সেই ব্যক্তির ছবিটি শো হয়েছে। আপনার পাসপোর্ট নাম্বার দিলে আপনার পাসপোর্টের ছবিটি শো হবে এবং যদি আপনার বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের পাসপোর্ট নাম্বারটি দিয়ে চেক দেন তাহলে তার ছবিটা শো হবে। যেটা মজার বিষয় হচ্ছে দেখেন এখানে কিন্তু সে ফিট, এই লোকটি কিন্তু মানে আনফিট হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু সে এটা কন্ট্যাক্টের মাধ্যমে করেছে, এই জন্য তাকে ফিট দিয়েছে। এখন আমাকে প্রশ্ন করতে পারেন, ভাই কন্ট্যাক্টের মাধ্যমে যে কোনো অসুখ বিসুখের জন্য ফিট করা যায়? এই ধারণাটা আসলে ভুল ধারণা। একমাত্র কন্ট্যাক্টের মাধ্যমে বা টাকার বিনিময়ে কোন মেডিকেলটা ফিট করা যায় সেটা হচ্ছে আপনার যদি সামান্যতম অসুস্থ থাকে বা কোনো ছোটোখাটো অসুখ থাকে যেটা আপনি কাজের ক্ষেত্রে আপনাকে সমস্যার সৃষ্টি করবে, সেইটা কিন্তু মানে কন্ট্যাক্টে ফিট করা যায় না। আপনার যেই অসুস্থতা আছে যে সীমিত সময়ের জন্য, হয়তো আপনার পরিস্থিতির কারণে বা কোনো না কোনো সমস্যার কারণে আপনি এই অসুস্থতা কিছু দিনের জন্য বা অল্প সময়ের জন্য, সীমিত সময়ের জন্য, সেই ক্ষেত্রে কিন্তু সেটাকে অনলাইনের মাধ্যমে মানে টাকার বিনিময়ে এখানে ফিট করা যায়। যেহেতু তার ঠান্ডা জনিত অসুবিধা ছিল, সেক্ষেত্রে আমরা তাকে টাকার বিনিময়ে এখানে ফিট করে দিয়েছি। এভাবে কিন্তু আপনি ফিট করতে পারবেন। এটা কিন্তু আমার মাধ্যমে আমি ফিট করিনি, এটা যেই ব্যক্তি যেই এজেন্সির মাধ্যমে কাজ করেছে সেই এজেন্সি সহযোগিতা সে ফিট রেজাল্ট দিয়েছে। গোপনীয়তার জন্য আমি এখানে তার ছবিটা ডেকে রেখেছি। তারপর আমি নিচে চলে আসব। নিচে আসার পর এখানে তার ডিটেলসগুলো লেখা থাকবে। দেখেন এখানে তার নাম আছে জালালউদ্দিন ফকির, তার নাম। এখানে তার ফোন নাম্বারটি আছে এবং সে ছেলে না মেয়ে সেটা সিলেক্ট করা আছে। তার পাসপোর্ট নাম্বারটি আছে, তার পাসপোর্ট কত তারিখে মেয়াদ শেষ সেটাও আছে এবং তার বয়স কত সেটাও আছে, তার প্রফেশনাল মানে সে সৌদিতে কোন পেশায় যাচ্ছে, সে সৌদিতে লেবার পেশায় যাচ্ছে, এই জন্য তার এখানে লেবার দেওয়া আছে। তার জাতীয়তা সে বাংলাদেশি এবং ম্যারিড স্ট্যাটাস সে বিবাহিত কিনা, এখানে যেহেতু তার পাসপোর্টে আনমেরিড দেওয়া আছে এই জন্য এখানে আনমেরিড। এবং সে কোন দেশের জন্য এই মেডিকেলটি করেছে, সে সৌদি আরবে আসার জন্য এই মেডিকেলটি করেছে, এখানে এইগুলো লেখা থাকবে। তারপর নিচে চলে আসবেন। গোপনীয়তার জন্য আমি কিন্তু ওইগুলো ডেকে রেখেছি, এগুলো কিন্তু তার ব্যক্তিগত বিষয়। আমি জাস্ট আপনাদের ভিডিও উপস্থাপনের মাধ্যমে আপনাদের বোঝানোর ক্ষেত্রে বা আপনাদের একটু সতর্কতার ক্ষেত্রে আমি এগুলো আপনাদের মাঝে উপস্থাপন করেছি। তার কোনো সমস্যা আমি সৃষ্টি করতে চাই না, এই জন্য সব কিছু আমি ডেকে রেখেছি। তারপর এখানে আছে যে মেডিকেলের মাধ্যমে আপনি মেডিকেলটা করেছেন সেই মেডিকেলের ইনফরমেশন এবং তার কিছু ইনফরমেশন। এখানে প্রথমে আপনি সেই মেডিকেলের নামটি পেয়ে যাবেন, মেডিকেল সেন্টারের নামটি, তার হাইট কত, ওয়েট কত, বিএমআই কত, মেডিকেল এক্সামিনেশন ডেট কত, মানে সে কত তারিখে এটা মেডিকেলটি করেছে, এই বিষয়গুলো কিন্তু এখানে উল্লেখ করা থাকবে। আমি আবারও বলছি, গোপনীয়তার জন্য আমি সব কিছু ডেকে রেখেছি, সেজন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আমি দেখাতে পারছি না। আপনাদের যদি কোনো ধরনের কোনো কিছু জানার বা কোনো ইনফরমেশন জানার বা কোনো কিছু বোঝার থাকে তাহলে আমার ফেসবুক পেজে গিয়ে আমাকে মেসেজ করতে পারেন, অথবা আমার এই ভিডিওটার নিচেও কমেন্টে জানাতে পারেন যে ভাই আমার এই সমস্যা, আমি এটা কীভাবে কী করব। আর কন্ট্যাক্টের যে বিষয়টা, মানে কন্ট্যাক্টের মাধ্যমে আপনি কীভাবে মেডিকেলে ফিট করবেন সেটা আমি আগেও বলেছি, এখনও আবার বলে দিচ্ছি। আপনি নর্মালি যে অসুখগুলো থাকে, নর্মালি যে অসুস্থতা থাকে, সেটার ক্ষেত্রে আপনি অনলাইনে মানে টাকার বিনিময়ে কন্ট্যাক্টে ফিট রেজাল্ট আনতে পারবেন। আর যেখানে আপনি বড় ধরনের সমস্যা, আপনি সৌদি আরবে কাজ করতে আসবেন, কাজ করার সময় আপনার সেই সমস্যাগুলো সৃষ্টি হবে আর বড় আকারে ধারণ করবে, সেই ক্ষেত্রে কিন্তু সেগুলো টাকার বিনিময়ে কন্ট্যাক্টে ফিট করা যায় না। আপনারা যারা বিদেশে আসছেন ন্যূনতম একটু হলেও লেখাপড়া আছেন বা আমার কথাগুলো বুঝতে পারছেন যে আমি কী বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। আপনার যদি নর্মালি অসুখ থাকে সেগুলোর ক্ষেত্রে কোনো সমস্যা নেই। আর যদি আপনাদের হাই লেভেলের অসুখ থাকে, যেই অসুখগুলো দিন যাবে এটা আরও বড় হবে, মানে এটা সুস্থ হওয়ার সম্ভাবনা কম, অথবা আপনার কর্মস্থলে যাওয়ার পর এটা আরও আপনাকে অবস্থা খারাপ করে দেবে, সেক্ষেত্রে কিন্তু সেগুলো টাকার বিনিময়ে বা যেভাবেই হোক আপনার এখানে মেডিকেল ফিট করবে না মেডিকেলের লোকেরা। ঠিক এরকমই মানে তারা আমার কাছে এটা বলেছে, আমি তাদের সাথে ফোনে যোগাযোগ করেছিলাম, তারা এই কথাগুলোই বলেছে যে টাকার বিনিময়ে আপনার নর্মাল অসুখগুলো ঠিক করা যায়, মানে ফিট করা যায়, ফিট রেজাল্ট দেওয়া যায়। আর যত টাকাই দেন আপনি যদি বেশি বড় ধরনের অসুখ হয়ে যায় সেক্ষেত্রে সেটা ফিট করা যায় না, ফিট করলেও তাদের উপরে অ্যাকশন নেবে সৌদি আরব থেকে, এই জন্য তারা সেটা ফিট করতে পারে না বা ফিট করা সম্ভবও না। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন যে আমি কী বোঝাতে চেয়েছি আপনাদের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আপনার এই কোনো পরিচিত বা শুভাকাঙ্ক্ষীদের এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যে ভিডিওটি সবার কাছে ছড়িয়ে দেওয়ার জন্য, যারা সৌদি আরবে আসতে যাচ্ছেন, মেডিকেলের রিপোর্ট ফিটটাকে আনফিট করতে চাচ্ছেন বা আনফিটকে ফিট করতে যাচ্ছেন। এটা মজার ছলে বললাম আপনাদের মাঝে, ফিটকে কখনো আনফিট করা যায় না, আনফিটকে ফিট করা যায়।
প্রত্যেকটা ক্ষেত্রেই আপনাকে যেখানে আপনাকে আনফিট করে দেওয়ার সম্ভাবনা আছে নর্মালি অসুখের জন্য বা মানে ছোটোখাটো অসুখের জন্য, সেখানে আপনাকে ফিট করতে পারবে টাকার বিনিময়ে, কিন্তু আপনি বড় ধরনের অসুখ হলে আপনি ফিট হতে পারবেন না। যাই হোক, ভিডিওতে কোনো কথা উচ্চারণে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। খোদা হাফেজ।